পাতিয়ালা গাঁও পঞ্চায়েতের একজন নির্বাচিত সদস্য সদস্যা হিসাবে ঈশ্বরের নামে শপথ করছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্যনিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব।
একজন নির্বাচিত সদস্য বা সদস্যা হিসাবে ঈশ্বরের নামে শপথ করছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্যনিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব। ठीक है, ये आपका प्रेसिडेंट बन चुका है, ठीक है। देखिए, अभी same to same हम वाइस प्रेसिडेंट के लिए करेंगे। यहाँ पे कोई दूसरा है क्या?
পাতিয়ালা গাঁও পঞ্চায়েতের একজন নির্বাচিত সদস্য ও সদস্যা হিসেবে ঈশ্বরের নামে শপথ করছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্যনিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব।
ঠিক আছে। আগে তো এইবাৰ ভালকে কাজ কৰিব আপোনালোকে, আশা কৰিব চবৰ কাৰণে কাম কৰিব, ন্যায়পূৰ্বকভাৱে কাম কৰিব। Best of luck থাকিল।